আজকে একটা স্পেশাল জায়গায় যাব, আর স্পেশাল জায়গায় যাওয়ার জন্য স্পেশালভাবে তো একটু সাজুগুজু করাই যেতে পারে, কি বলেন? আর চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে আমি মেকআপটা করছি। আর অনেক দিন ধরে ভাবছি মেকআপ টিউটোরিয়াল শেয়ার করা হয়নি, আর আজকে খুবই তাড়ার মধ্যে আছি, তারপরেও ভাবলাম আপনাদের সাথে একটু খুঁটিনাটি শেয়ার করি। আমি একটা জায়গায় যাব আর আপনাদের সাথে শেয়ার করব না, সেটা তো হতে পারে না। আর এই তো প্রতিবারের মতো আমি কিন্তু ময়শ্চারাইজারটা ইউজ করে নিয়েছি আর লিপ বামটা ইউজ করে নিয়েছি। লিপ বামটা ইউজ করতে হয় কারণ হচ্ছে যে আমার ঠোঁটটা সব সময় খুশকু খুশকু থাকে, সেজন্য যেহেতু সফট থাকে সেজন্য আমি লিপ বামটা ইউজ করি। খুবই তাড়া দিচ্ছিল আপনাদের ভাইয়া রেডি হওয়ার জন্য, তারপরও যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই তো প্রতিবারের মতো আমি প্রথমে আমার আইব্রোটা সেট করে নিব। আর আইব্রোটা সেট করতে আমার অর্থাৎ অন্যান্য মেকআপের চাইতে আইব্রোটা সেট করতে আমার একটু বেশি টাইম লাগে, আর যে কারণে আমার আইব্রোটা আমার প্লাক করা নেই সেই জন্য হয়তো। আর যাদের আইব্রোটা প্লাক করা আছে তারা খুব সহজে আইব্রোটা সেট করে নিতে পারে। আচ্ছা যাই হোক, আর এই তো আমি আবার আইব্রোটা সেট করে নিচ্ছি আমার চাহিদা অনুযায়ী। অনেকে কিন্তু একেবারে চিকন অর্থাৎ আইব্রো পছন্দ করে, আমি কিন্তু চিকন আইব্রো একেবারেই পছন্দ করি না, আমার কাছে একটু মোটা মোটা হলেই ভালো লাগে। আর এই তো এখন আমি কনসিলার দিয়ে আমার আইব্রোটা সেট করে নিচ্ছিলাম। আসলে মূলত আজকে আমরা একটা অনুষ্ঠানে যাব, আর অনুষ্ঠানে যাওয়ার জন্য আর যেখানে আমরা আসলে কখনো যাইনি সেই জন্য খুবই তাড়াহুড়া করে মেকআপটা করছিলাম। আমি যাওয়ার কোনো কথাই ছিল না, তারপর আপনাদের ভাইয়া বলছিল আমাকেও নাকি ইনভাইট করেছে, সেজন্য যাওয়া হচ্ছে। আর যেহেতু প্রথমবারের মতো যাচ্ছি সেহেতু সুন্দর করে একটু স্পেশালভাবে তো সাজুগুজু করাই যেতে পারে, কি বলেন? ওই যে একটা কথা আছে না, কিছু কিছু রক্তের সম্পর্ক চাইতে অর্থাৎ আর যারা অর্থাৎ আপনজন হয়, রক্তের সম্পর্কের বাইরেও কিন্তু কিছু কিছু মানুষ আপন হয়। আর মানে আমরা অনেকেই আছি যারা অর্থাৎ আপনজনের চাইতে পর মানুষকে আপন করে বেঁচে থাকি, এমন একটা ব্যাপার। আমিও এমন একটা ব্যাপার, আমার ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম নেই। আপনার আপনজনেরা হাজার কষ্ট দিয়েও কিন্তু আপনাদের অর্থাৎ কটু কথা শোনাতে ছাড়ে না, কিন্তু কিছু কিছু পর মানুষ আছে যারা আপনাকে আপন ভেবে সারা জীবন আপনাদের কাছে থেকে যায়, তাদের কোনো আবদার কিন্তু রক্ষা করা আমাদের দায়িত্ব হয়ে পড়ে। আর আজকে এমন একটা বাড়িতে যাচ্ছি যাদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, শুধু অর্থাৎ আত্মার সম্পর্ক বলতে পারেন। আর এই তো আমি আমার ফাউন্ডেশনটা সেট করে নিচ্ছি। আর ফাউন্ডেশন সেট করে জন্য একটু সময় নিয়ে সেট করবেন, একটু ড্যাপ ড্যাপ করে সেট করবেন, এতে করে ফাউন্ডেশনটা অনেকক্ষণ লং লাস্টিং করবে। আর যেহেতু এখন গরমকাল, অনেক গরম পড়েছে, মেকআপটা উঠে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ফাউন্ডেশনটা কিন্তু হালকাভাবে দিবেন। এরপর কিন্তু লুজ পাউডার বলেন, আপনার যে কোনো পাউডার দিয়ে আপনার ফাউন্ডেশনটা সেট করে নিতে পারেন।
ফাউন্ডেশনটা কিন্তু সেট না করলে এতে কিন্তু লং লাস্টিং হবে না, আর একটা তেল তেলে ভাব থেকে যাবে। আর ফাউন্ডেশনটা সেট করা কিন্তু ইম্পর্ট্যান্ট, খুবই মাস্টলি জরুরি। আর এই তো এখন আমি চোখে আইশ্যাডোটা ইউজ করব। আর আজকে চোখে আইশ্যাডোটা একদম গাঢ় করে তিনটা কালার একসঙ্গে করে আমি চোখে আইশ্যাডো ইউজ করব, অর্থাৎ তিনটা আইশ্যাডোকে মিক্স করে কিন্তু আমি চোখে আইশ্যাডোটা ইউজ করব। আমরা অনেক এমন অর্থাৎ বিউটি টিপস আছে যেখানে আমরা অর্থাৎ বিভিন্ন রকমের প্রোডাক্ট কিনে যখন আমাদের ব্যবহার করা সম্ভব হয় না, তখন আমরা একটা বিউটি হ্যাক ব্যবহার করি। তিন চারটা কালার একসাথে করে তখন আমরা একটা কালার তৈরি করি। সেটা আমি অন্যদিন কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সেটা আমি কিভাবে করি। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে যেহেতু তাড়ার মধ্যে ছিলাম সেজন্য আমি আর ওই জিনিসটা শেয়ার করিনি কিভাবে আমি আমার এই চোখের আইশ্যাডোটা অর্থাৎ তিন চারটা কালার দিয়ে একটা কালার তৈরি করেছি। আর এই তো এখন আমি চোখে অর্থাৎ কাজলটা পরে নিব। আর এই তো চোখে আমি এই কাজলটা আইলাইনারের মতো হালকা করে দিয়ে নিব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু খুবই হালকা করে দিচ্ছিলাম, যেহেতু আমি খুবই একটা সফট I look create করব সেই জন্য, যেহেতু দিনের বেলা আমি অর্থাৎ অনুষ্ঠানে যাচ্ছি সেই জন্য আমি কিন্তু খুবই হালকা করে দিয়েছি, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি কিন্তু একেবারে টানা টানা করে আইলাইনার মতো ইউজ করিনি, হালকা করে কাজলটা ইউজ করেছি। আর দেন এখন আমি এটা দিয়ে একটু অর্থাৎ মেশ করে দিব, অর্থাৎ আই লুকটা যেহেতু সফট হয় সেজন্য আমরা কিন্তু এভাবে কিন্তু সফট একটা I look create করি। যারা মেকআপ অর্থাৎ করতে পছন্দ করি তারা কিন্তু এভাবে করে দেখতে পারেন, খুবই সুন্দর একটা I look অর্থাৎ আপনি পাবেন। আর এ তো এখন আমি অর্থাৎ লিপ লাইনারটা ইউজ করব। আর লিপ লাইনারটা আমি খুবই হালকা করে ইউজ করব। আর হালকা করে ইউজ করার পর প্রথমেই কিন্তু আপনি গাঢ় করে ইউজ করতে যাবেন না লিপ লাইনারটা, এটা করে আপনার ঠোঁটের যে আকারটা আছে সেই আকারটা নষ্ট হয়ে যেতে পারে। প্রথমে হালকা করে ইউজ করবেন, দেন আস্তে আস্তে পরে গিয়ে লিপস্টিকটা ইউজ করার পরে দেন আপনার যদি মনে হয় কোথাও লিপ লাইনারটা ইউজ করা প্রয়োজন, দেন তখন লিপ লাইনারটা ইউজ করবেন। আর এই তো ফাইনালি আমার অর্থাৎ লিপসের মেকআপটাও কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ লিপস্টিকটাও কমপ্লিট করে ফেলেছি আমি। আর এই তো এখন আমি আরেকটু অর্থাৎ লুজ পাউডার দিয়ে আমার মেকআপটা সেট করে নিচ্ছিলাম। এ পর্যায়ে আমার মেকআপটা কিন্তু ডান, কিন্তু আরও কিছু বাকি আছে। আমি কিন্তু এখনও ব্লাশার পরিনি, ব্লাশার ছাড়া তো মেকআপ একেবারেই অসম্পূর্ণ। আর দেখে মনে হচ্ছে লিপস্টিকটা একেবারে গাঢ় হয়ে গেছে, যেহেতু দিনের বেলা আমি অনুষ্ঠানে যাচ্ছি এরকম গাঢ় লিপস্টিক একেবারেই ভালো লাগবে না, তাই ভাবতেছি একটু মুছে ফেলবো। আর লিপস্টিকটা এতটা গাঢ় হলে আমার কাছে একদমই ভালো লাগতেছে না।
আর এই তো আমি আরেকটু লুজ পাউডার দিয়ে আমার মেকআপটা সেট করে নিয়েছি। আর কি বলবো, মেকআপটা সেট করার পরে আসলে অন্যরকম একটা লুক। আর এই তো এখন আমি ভাবতেছি আজকে একটা চোখে আইল্যাশ ব্যবহার করব, চলেন যাই। কিন্তু আইল্যাশ আমি প্রায় আধা ঘন্টার মতো চেষ্টা করেছিলাম চোখে আইল্যাশটা ইউজ করার জন্য, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি। আর যেহেতু চোখে আমি মেকআপটা করে নিয়েছি সেহেতু আমার মেকআপটা আরও নষ্ট হয়ে যাচ্ছিলো। আসলে চোখে মেকআপ করার আগে আইল্যাশটা পরতে হয়, সেটা আমি ভুলেই গিয়েছিলাম, আর তাই আমি চোখে আইল্যাশটা পরিনি। অনেক যুদ্ধ করেছি চোখে আইল্যাশটা পরার জন্য, দেন তারপর বললাম থাক বাদ, আইল্যাশটা বাদ দিয়ে ফেলেছি, অন্য এক সময় আইল্যাশটা ইউজ করা যাবে। আর এই তো আমি অর্থাৎ আমার স্কিনে ব্লাশারও ইউজ করে নিয়েছি, হাইলাইটারও ইউজ করে নিয়েছি, এখন মাস্কারাটাও ইউজ করে নিয়েছি। আর ফাইনালি আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। আর এই তো আমি শাড়িটাও পরে নিয়েছি। আর আমার আজকের মতো মেকআপ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা বেরোবো। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাকে আজকে কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ওকে, এখন আমরা বেরিয়ে পড়বো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার অলমোস্ট মেকআপ টিউটোরিয়াল ডান, আমি শাড়িটাও পরে নিয়েছি। আর আজকে এই শাড়িটাই পরেছি। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগা আমাদের কিন্তু একান্তই কাম্য। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।